ঘটনাটি একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট একটি ঘটনা। হাদিস, তাফসির বা ইতিহাসের নির্ভরযোগ্য গ্রন্থের এর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। তাছাড়া এই ঘটনার মাঝে এমন কিছু বিষয় আছে যা নিজেই প্রমাণ করে যে ঘটনাটি সত্য নয়। লোকমুখে খুব প্রসিদ্ধ, হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমি সকল সৃষ্টি জীবকে এক বছর খাওয়াতে চাই। আল্লাহ তাআলা বলেন, হে সুলাইমান, তুমি তা পারবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তাহলে এক সপ্তাহ। আল্লাহ তাআলা বলেন, তাও পারবা না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে একদিন। আল্লাহ তাআলা বলেন, তাও পারবা না। এক পর্যায়ে আল্লাহ তাআলা একদিনের অনুমতি দিলেন। তো সুলাইমান আলাইহিস সালাম জিন ও মানুষকে হুকুম করলেন, পৃথিবীতে যত প্রকার খাদ্যশস্য এবং হালাল যত প্রকার প্রাণী আছে সব হাজির করো। তারা তা করলো। এরপর বিশাল বিশাল ডেক তৈরি করা হলো, রান্না করা হলো। তারপর বাতাসকে আদেশ করা হলো সে যেন খাদ্যের ওপর দিয়ে সদা প্রবাহিত হতে থাকে, যাতে খাবার নষ্ট না হয়। তারপর খাবারগুলো সুবিস্তৃত জমিনে রাখা হলো। যে জমিনে খাবার রাখা হলো তার দৈর্ঘ্য ছিল 2 মাসের পথ। খাবার প্রস্তুত শেষ হলে আল্লাহ তাআলা বলেন, হে সুলাইমান, কোন প্রাণী দিয়ে শুরু করবে? সুলাইমান আলাইহিস সালাম বলেন, সমুদ্রের প্রাণী দিয়ে আমি শুরু করতে চাই। তখন আল্লাহ তাআলা সাগরের একটি বড় মাছকে বললেন, যাও সুলাইমান আলাইহিস সালামের জিয়াফত খেয়ে আসো। তখন মাছটি সমুদ্র থেকে মাথা উঠিয়ে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আপনি নাকি জিয়াফতের ব্যবস্থা করেছেন? তিনি বললেন, হ্যাঁ, এই তো খাবার প্রস্তুত, তুমি শুরু করো। তখন সে খাওয়া শুরু করলো এবং খেতে খেতে খাবার শুরু থেকে শেষ পর্যন্ত পৌঁছে গেল, সব খাবার শেষ করে ফেললো। তারপর বলল, আমাকে আরো খাবার দিন, আমি এখন তৃপ্ত হইনি। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন যে তুমি সব খাবার খেয়ে ফেলেছো, তাও তোমার পেট ভরেনি? তখন মাছ বলল, মেজবান কি মেহমানের সঙ্গে এভাবে কথা বলে? হে আল্লাহ নবী সুলাইমান, শুনে রাখুন, আমার রব আমাকে প্রতিদিন এর 3 গুণ খাবার দেন, আজ আপনার কারণে আমাকে কম খেতে হলো। এই কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম সিজদায় লুটিয়ে পড়ল। ঘটনাটি একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট একটি ঘটনা। হাদিস, তাফসির বা ইতিহাসের নির্ভরযোগ্য গ্রন্থের এর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। তাছাড়া এই ঘটনার মাঝে এমন কিছু বিষয় আছে যা নিজেই প্রমাণ করে যে ঘটনাটি সত্য নয়। নম্বর 1, একজন নবী এমন উদ্ভূত এবং অযৌক্তিক আবদার করবেন তা হতে পারে? এর অর্থ দাঁড়ায় আল্লাহ তাআলার মাখলুক সম্পর্কে তার ন্যূনতম ধারণাও নেই। একজন নবীর শানে এরকম ধারণা করা এটা কখনোই সমীচীন নয়। নম্বর 2, আল্লাহ তাআলা নিষেধ করার পরও একজন নবী এইরকম আবদার করতেই থাকবেন।